জন্ম নিলে মরিতে হবে এটাই চিরঙ্কর এটাই চিরন্তর বাস্তব প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে গত কয়েকদিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়াতে শুরু করলে নেট মাধ্যমে তৈরি হয় তোলপার অবশেষে হাসির দড়িতে ঝোলার আগে দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন পলাতক শেখ হাসিনার মৃত্যু অন্যতম সেরা স্বৈরাচার নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা শিশু বৃদ্ধ নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা আমার নেতা কর্মীর আজকে তাদের হাত করা পড়ায় আল্লাহ যেন সেই দিন দেয় যে ইনুসের হাতে হাত করা পড়িয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি শুনেছি আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি মারা গিয়েছেন ইন্তেকাল করেছেন শেখ হাসিনা মারা গিয়েছে এমন একটি নিউজ আমার কাছে এসেছে নিউজটির ভিতরে তার মারা যাওয়ার ফটোটি আছে অবশেষে শেখ হাসিনা প্রাণঘাতী ক্যান্সারের কাছে হার মানলেন মারা গেলেন বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা আসসালামু আলাইকুম বিয়ে দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত শেখ হাসিনা মারা গেছেন এমন একটি তথ্য সোশ্যাল মিডিয়াতে তোলপাড় সৃষ্টি করেছে আসলে কি শেখ হাসিনা মারা গেছেন নাকি একটা গুজব ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা শিশু বৃদ্ধ নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা এরকম একটি শিরোনাম আপনারা হয়তো দেখার জন্য অপেক্ষা করছেন কিন্তু এইটার জন্য আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে আমি এখন যেটা বললাম এইটা হয়তো ঘটে গেছে কিংবা ঘটে নাই তবে যে কোনো মুহূর্তে এটি যে ঘটে গেছে বা ঘটতে যাচ্ছে বা ঘটবে সেটি আপনারা জানতে পারবেন সে কোনো তাহলে আসুন ব্যাপারটা একটু পরিষ্কার করে বলি আজ থেকে ঠিক তিন চার দিন আগে ওই যে ব্রিটিশের যে বিভিন্ন জনের কাছ থেকে সে শেখ হাসিনার করে বলেছেন খালামনি অসুস্থ একটু অসুস্থ তখনই কেন আমার ভিতরে একটু মচর দিয়ে উঠলো এবং আমার মনের ভিতরে একটু খটকা লাগলো আমি তখনই চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে আমার ভিডিও বানানো দরকার তো এর ভিতরেই ডাকসুর এই যে বিভিন্ন ধরনের ক্যাসাল ট্যাসাল দিতে গেল পাগলদের উচ্ছে বামেদের মায়া কান্না শুরু হয়ে গেল ওনাদের দুনিয়ার যত

আমি আপনাদের এর আগে বেশ প্রায় মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম সেখানে আপনাদেরকে বলেছিলাম যে শেখ হাসিনা যে বারবার অডিও কল ফাঁস করেন প্রকাশ করে দেন তিনি ভিডিও কলে আসেন না কেন আসলেই তার চেহারাটা কেমন হয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বা তিনি আদতেও আসছেন কিনা এখান থেকে যাওয়ার পরে তো তিনি আসলে ভিডিও কলে তার নেতা কর্মীদের দেখাতেন না তাকেই দেখাতেন না অনেকেই নাকি তার সাথে যোগাযোগ করেছে ভিডিও সাক্ষাৎকার নিতে উনি রাজি হলে এরকম শোনা যায় এর ভিতরে আজকে আবার নতুন করে তাকে নিয়ে একটা

বা এরকম একটা জায়গায় আছেন তার অডিওকে ফিঙ্গার প্রিন্ট বানিয়ে অডিও ফিঙ্গার প্রিন্ট বানিয়ে অথবা অন্য কাউকে দিয়ে তার অডিও ওই অনুযায়ী সবকিছু ভাবে এর সাথে কথা বলেন এর রায়ের মাধ্যমে করা হচ্ছে চক্রান্তরা ওরকম হতে পারে যে আমাদের সুলেমান আলাইহিস সালামের কথা মনে আছে না সুলেমান আলাইহিস সালাম যখন জিন্দের ভিড় যে মসজিদের নির্মাণ কাজ করিয়ে নিচ্ছিলেন এর মধ্যে কিন্তু সুলেমান আলাইহিস সালামের আইনটা শেষ হয়ে যায়

তিনি জিন্দের ছিলেন একটা খাওয়া শুরু করেছে মসজিদের নির্মাণ কাজ শেষ হয়ে গেছে সেদিন লাঠির ওই পোড়া লাঠি খাওয়া শেষ হয়ে গেছে তো তখন তিনি পরে গেলেন পরে গেলার সাথে সাথে কি হলো এসে পেলে যে সালাম আলাই সালাম বেঁচে নাম তো তখন লাঠি

যে ভালো নাই সেটা কথা বলার মতো পরিস্থিতিতে নাই সেটা এই এই দেখুন এটা আরেকবার একটু আর তারপরে এখন বর্তমানে এই যে ছবিটি আরেকটা ছবি আহ এটি হয়তো সত্য নাও হতে পারে এটি হয়তো এআই দিয়ে বানানো হতে পারে নাও হতে পারে বাস্তবেও হতে পারে এই ছবিটি আজকে বেশ ভাইরাল হয়েছে তিনি এই অবস্থায় আছেন আসলে সবই আন্দাজ অনুমান তবে কিউনিক সব দিক এটা রিয়েল খবর তারা হয়তো জানে যে আত্মীয় সঙ্গে জানে কিন্তু কঠোর ভাবে বলে দিয়েছে না যতদিন আকান টুকান বাংলাদেশের উপরে যায় বাংলাদেশের মানুষের উপরে আকাম আরো খানিক করানো যায় এই প্রচেষ্টা করতে রুমাত্র ফসল করছে না তবে সম্ভাবনাটা খুব বেশি এরকম হয়তো তিনি নাই আর যদিও থেকে থাকেন তাহলে খুব মর্মান্তিক অবস্থায় আছেন মনুষ্য অবস্থায় আছেন হয়তো যতদিন এটা গোপন রাখা যায় আরকি তো আমরা ওই গোপনত্ব প্রকাশে আসার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি আর তাদের ইকোনমিটা একটু দেখতে থাকি শেখ হাসিনা মারা গিয়েছে এমন একটি নিউজ আমার কাছে এসেছে নিউজটির ভিতরে তার মারা যাওয়ার ফটোটি আছে কিন্তু আমরা কোনো সরাসরি ওখানে কোনো কিছু যোগাযোগ করার সুযোগ আমাদের নেই মঙ্গলবার দুপুর একটা ইন্ডিয়ান সময় সে মারা গিয়েছে এর দুই দিন আগে আমরা জানি যে লন্ডন থেকে তার বোনের মেয়ে টুলিপ সিদ্দিকী একটি পোস্ট করেছিলেন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে যে শেখ হাসিনা গুরুতর অসুস্থ দেশবাসীর কাছে সে দোয়া চেয়েছে এই সূত্র থেকে বোঝা যায় যে তার গুরুতর অসুস্থতাটা এন্ড মারা যাওয়াটার বিষয়টা অনেকটা নিশ্চিত গুজব ছড়ানো অনলাইন মৃত্যু নিয়ে গুজব ছড়ানো অপরাধ পলাতক শেখ হাসিনার মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা ভয়াবহ অপরাধ কেন বলছি এই কথা আগের দুতিন গুজব এবং মৃত্যু নিয়ে গুজব নিয়ে কথা বলবো না কথা বলবো বাংলাদেশ থেকে বিতাড়িত পালিয়ে যাওয়া শেখ হাসিনা তিনি ভারতের দিল্লিতে অবস্থান করছেন আজকের সারাদিন মানে সারাদিন সারা রাত সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই চলল যে তিনি মারা গেছেন শেখ হাসিনা মারা গেছে পলাতক শেখ হাসিনা মারা গেছে এটাতে গুজব শুরু থেকেই বোঝা যাচ্ছিল পরিকল্পিতভাবেই এই গুজবটা ছড়ানো হয়েছে গুজব নিয়ে মানে মৃত্যু নিয়ে গুজব ছড়ানোটা অপরাধ বললাম আর হাসিনার মৃত্যুটা হাসিনার মৃত্যুর গুজব সারানো অপরাধ বললাম অপরাধটা মানে সবচেয়ে ভয়াবহ অপরাধ বললাম অপরাধের কারণটি হচ্ছে সে হাসিনা ধরনের কাজ করতো গুজব সারত কারণ মৃত্যুর সংবাদ শুনলে সে খুশি হতো আপনাদের যে মনে আছে না ওই যে বেগম খালেদা দিয়াকে নিয়ে সেই বক্তব্য এই যায় যা এই মরে মরে বয়স তো কম হয় নাই কয়দিন আর বাঁচবে তাকে নিয়ে এত কান্নাকাটি কেন মানে বেগম খালেদা জিয়ার মৃত্যু কামনা করেছিল শুধু তার মধ্যেই সে থেকে থাকে নেই থেমে থাকে না বিনা চিকিৎসায় যাতে বেগম খালেদা জিয়ার মৃত্যু হয় সেই চেষ্টাও করেছি ছোট ছেলেকে শারীরিক মানসিক নির্যাতন করে হত্যা করেছে পুরো পরিবারকে তো তসনাস করে দিয়েছেন সেই আলোচনায় যাব না শেখ হাসিনা মৃত্যু কামনা করা বা মৃত্যু নিয়ে গুজব সরানোটা ভয়াবহ অপরাধ কেন ভয়াবহ অপরাধের কারণটি হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে এমনি এমনি পালায় নেই জনগণ তাকে বিতাড়িত করেছে জনগণের ভয়ে সে পালিয়েছে ছাত্র জনতা রাস্তায় ছিল সেই ছাত্র জনতাকে সে নির্বিচারে গুলি করে হত্যা করেছে সঠিক সংখ্যা কথা এখনও জানি না জাতিসংঘ হিসেবে চোদ্দশো আমরা যারা সামনে থেকে দেখেছি আমাদের অনুমান যে এটা পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে এটা দুই হাজারের উপরে পলাতক হাসিনার পুত্র সচিবাদের জয় স্বীকার করেছেন যে তারা ব্রোটালি দমন প্রেরণ করে ছাত্র জনতার আন্দোলন করে গণপ্রত্যাকে দমন প্রেরণ করে আটশো হত্যা করেছে মানে আটশো জনকে হত্যার তথ্য সে স্বীকার করে নিয়েছে তো সঠিক সংখ্যাটা শেষ পর্যন্ত কেউ কোথায় দাঁড়াবে সেটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না একজন মানুষ যদি সবার কথা বাদ দিয়ে আমি শুধু তার পুত্র হাসিনার পুত্র জয়ের কথাকে যদি সূত্র ধরি তথ্য ধরি তাহলে তারা আটশো মানুষকে হত্যা করেছে বলে স্বীকার করেছে ব্রোটালি নিপীড়ন করে দমন করে এই যে আটশো মানুষকে শেখ হাসিনা হত্যা করল তো শেখ হাসিনার এই বিচার শেখ হাসিনার শাস্তি ভোগ করতে হবে প্রতিটি মানুষেরই মৃত্যু হবে কার কবে মৃত্যু হবে আমরা কেউ জানি না স্বাভাবিক পরিণতি এই স্বাভাবিক পরিণতিতে যে মৃত্যু সেটা তো অনিবার্যতা সেটা যে কারো আগে যে কেউ মারা দিতে পারে যে কেউ অনেকদিন বাঁচতে পারে এই কমপক্ষে আটশো এবং জাতিসংঘের হিসাবে চোদ্দশো মানুষের যে হত্যাকারী তার বিচার প্রক্রিয়া তুলছে আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত আমাদের আমাদের আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ